আসসালামু আলাইকুম। পাট শাক দিয়ে মুসারের ডাল দিয়ে রান্না করি। এই রেসিপিটা একবার হইলেও রান্না করি এভাবে দেখবেন। এই যে পাটের শাকগুলো আমরা ধুই লইছি, ভালো করে চার পাঁচটা দোয়া দিয়ে লইছি, ধুই এভাবে শ্রেণীর মধ্যে পানি ঝাড়াই, এরপরে লই ইয়া করে একটু ছোট ছোট করে কাটি নিয়ে সবগুলা শাক দিয়ে এভাবে ছোট ছোট করি এভাবে কাটা কাটা হয়ে যেয়ে যাই লেগিন এটা এক সাইডে রাখি। এই যে আমার এই যে এই উপকরণগুলা লাগবো, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ দুইটা ফালি দিচ্ছি, আর ডাউল ডাউলটা দুই একটা পাতিলের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে এই জায়গার মধ্যে দিয়ে আপনার একটু রসুন বাটা আধা চামচের তো কম, এরপরে দিয়ে একটু আপনার পরিমাণ মতো লবণ, আপনার আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ মরিচের গুঁড়া আর কাঁচামরিচ দুইটা যে ফালি করে রাখছি ওগুলা, কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে এগুলারে হাতে মাখিয়ে এরপরে আপনি বসাই দিয়ে একবারে সহজ রান্না, একবার হইলে এভাবে করে দেখবেন। একটু সয়াবিন তেল দিছি লগে, দিয়ে বসাই দিয়ে অল্প করে একটু দিছি, পরে লাস্টে বাগার দিয়াম তো এর। এরপরে আপনার ডাউলটা আপনার সিদ্ধ হয়ে গেছে আমার। এই পর্যায়ে আপনার ইয়া দিয়ে দিয়াম, শাকটা দিয়ে দিয়াম। দেওয়ার পরে শাকটারে আপনার একটু সবগুলা শাক দেওয়া হইলে ভালো করে আপনার লাড়ি উল্টে পাল্টাই লইয়াম, নিচের তন আপনার ইয়াগুলা উপরে উঠাই দিয়াম। এটা মিষ্টি শাক, তিতাটা না। এরপরে এভাবে সবগুলা শাকের আপনার ডাইলের শাকের সমানভাবে আপনার মিক্স করে নিয়ে, মিক্স করার পরে এটারে ঢাকা দিয়ে রাখি দিয়ে সুন্দর করে মিক্স করতে হইব, তাহলে যে আপনার উপরে নিচে সমানভাবে ডাইলে আর শাকে মিশে যাইব। এটা তো এমনি একটু লোট লোটে শাকটা আপনি রান্না করলে বেশি ইয়া করতে হইব না, রান্না করতে হইব না, এটা জোশ দিতে হইব না, অল্প কতক্ষণ জোশে শাকটা নরম হয়ে যাইব। এই যে আমার আপনার রান্নাটা রেডি হয়ে গেছে। এবার আমি বাগার দিয়ে হেলাইম, এই যে উড়া হেলাইম, উড়াই এই চুলের মধ্যে একটা কড়াই বসাই দিলাম। কড়াইয়ের মধ্যে দিলাম পরিমাণ মতো তেল আর পেঁয়াজ কুচি, রসুন কুচি এগুলা দিয়ে দিলাম, দিয়ে এগুলারে একটু বাদামি কালার করে ভাজি নিলাম। এই যে আমার বাদামি কালার করা হয়ে গেছে, এবার উড়ে হেলাইম। উড়ে এবার আপনার ইয়ার লগে দিয়ে দিলাম শাকটা, শাকটার লগে ডালি দিয়ে দিলাম। দিলে এক উতরান দিলে আপনার শাকটা রান্না রেডি হয়ে যাবে। যদি আমার এই রেসিপিটা আপনার পাটের শাকের এই মুসুরের ডাল দিয়ে নিরামিষ এই শাকটার রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়েন। আসসালামু আলাইকুম। এইভাবে একবার হইলেও রান্না করে দেখবেন, খুবই মজা শাকটা।